সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় খালে জাল ফালাইছে মাছ শিকারের জন্য। এটার আমরা বলি বেল জাল। দেখতে পাচ্ছেন কত লম্বা জাল, জালটা উঠেছে উঠেতেছে, মাছ তেমন নাই, অল্প কিছু মাল। আপনারা দেখতে পাচ্ছেন খালে মাছ ভরপুর, কিন্তু মাছ উঠতেছে কম, মাছ কমে উঠতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খাল বেড়টা অনেক লম্বা, অনেক সৌন্দর্য। দুজন মানুষে মিলে এই জালটা উঠেতেছে, অনেক কষ্ট উঠেতে এই জালটা। দেখতে পাচ্ছেন মাছ তেমন নাই, আমরা মাছ এখনো দেখতে পাচ্ছি না। কয়েকটা বাটা মাছ দেখছি। অনেক লম্বা জাল, জালগুলো দামি। এই যে মাছ, অল্প কিছু মাল, ফাতা টাতা সব কিছু মাছ উঠছে অল্প।